আওয়ামী লীগ ব্যান করো স্লোগানে উত্তাল শাহবাগ, এ যেন আরেক জুলাই। আব্দুল হামিদের দেশ থেকে সবাই সব জানে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। ভারতে পাল্টা হামলার আগে কূটনীতিকে সুযোগ দিচ্ছে পাকিস্তান। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি, নতুন কর্মসূচি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আব্দুল হামিদের দেশ থেকে সবাই সব জানে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের ৯ মাস পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়ছেন। তিনি দুই মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে বুধবার দিবাগত রাত ৩টা ৫ মিনিটে তিনি দেশ ছাড়েন বলে পুলিশের বিশেষ শাখা নিশ্চিত করেছে। এসবি প্রধান গোলাম রসুল গণমাধ্যমকে বলেছেন, আব্দুল হামিদ গতরাতে দেশের বাইরে গেছেন। তিনি বিমানবন্দরে যান রাত ১১টার দিকে। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন। দেশ ছাড়তে তাকে বাধা দেওয়া হয়নি। ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে, আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে দেওয়া হয়েছে। হত্যা মামলার আসামি হয়েও কিভাবে তিনি দেশ ছাড়লেন তা নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। বিষয়টিকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করছেন অনেকে। সংশ্লিষ্টরা বলছেন, চুপিসারে নয়, বিমানবন্দরের সব গোয়েন্দা সংস্থার দায়িত্বরত কর্মকর্তাদের উপস্থিতি এবং ইমিগ্রেশনের সব আনুষ্ঠানিকতা শেষ করে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি। শুধু নিজে নয়, সঙ্গে নিয়ে গেছেন ছেলে ও শ্যালককেও। ঢাকা ত্যাগের সময় সাবেক রাষ্ট্রপতি ভিআইপি টার্মিনাল ব্যবহার করেন এবং বিমানবন্দরে সার্বিক আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে তিনি প্রায় ৪ ঘন্টা অবস্থান করেন। সরকারের দায়িত্বশীল পর্যায়ের সম্মতি ছাড়া তিনি দেশ ত্যাগ করেননি। নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য জানায়। টিজি বিমানযোগে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককগামী যাত্রী আব্দুল হামিদ ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশনকে বিষয়টি জানান। তিনি আলাদা দুই সংস্থার দুটি কর্মকর্তাকে বিষয়টি অবহিত করেন। তারা দুজনই এ বিষয়ে অনাপত্তি জানান। এই অনাপত্তির বিষয়টি ইমিগ্রেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানানো হয়। জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে পৌঁছার পর থেকে দেশ ত্যাগ পর্যন্ত কোনো কর্মকর্তা কি করেছেন, কে কার সঙ্গে যোগাযোগ। আওয়ামী লীগ ব্যান করো স্লোগানে উত্তাল শাহবাগ, এজন্য আরেক জুলাই। ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো স্লোগানে উত্তাল রাজধানী শাহবাগ। আন্দোলনকারীদের স্লোগানে স্লোগানে প্রকম্পিত পুরো এলাকা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ শাহবাগ ব্লকেড কর্মসূচির ঘোষণা দেওয়ার পরই দলমত নির্বিশেষে সব শ্রেণীর মানুষ শাহবাগে জড়ো হতে শুরু করেন।
হোটেল ইন্টারকন্টিনেন্টালের পার্শ্ববর্তী সড়ক থেকে সমাবেশ শেষে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করলে এক অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়, যেন ফিরে এসেছে স্বৈরাচার আওয়ামী লীগের বিরুদ্ধে শুরু হওয়া সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে জুলাই অভ্যুত্থান। অবরোধ স্থলে জাতীয় নাগরিক পার্টির বিভিন্ন স্তরের নেতাকর্মীদের সরব উপস্থিতি দেখা গেছে। দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তালাত মাহমুদ রাফি সহ এনসিপির বিভিন্ন পর্যায়ের নেতারা যোগ দিয়েছেন। বিকেল 4:30টার পর থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী ও সাধারণ ছাত্র জনতা শাহবাগ মোড়ে অবস্থান নিতে শুরু করেন। ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, আওয়ামী লীগ ব্যান করো, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, গোলামি না আজাদি, নাহিদ আক্তার আসছে, রাজপথ কাঁপছে, একটা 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 ছাত্রলীগ ধর, ধৈরা ধৈরা জবাই কর, আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, 24 বাংলা আওয়ামী লীগের ঠাঁই নাই, লীগ ধরো জেলে ভরো, এমন স্লোগান দিচ্ছেন তারা। এছাড়া আন্দোলনকারীদের হাতে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে লেখা প্লেকার্ড, ফেস্টুন দেখা গেছে। ছাত্র জনতার অবরোধের ফলে শাহবাগের চারপাশের রাস্তায় তীব্র যানজট সৃষ্টি হয়েছে। সায়েন্স ল্যাব, টিএসসি ও বাংলা মোটর রোডে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তবে আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে এমনটাই ঘোষণা দিয়েছেন এনসিপির শীর্ষ নেতারা। আব্দুল হামিদের দেশ ত্যাগ সবাই সব জানে, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের 9 মাস পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছাড়ছেন। তিনি দুই মেয়াদে রাষ্ট্রপতি দায়িত্ব পালন করেন। থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে তিনি দেশ ছাড়েন বলে পুলিশের বিশেষ শাখা নিশ্চিত করেছে। এসবি প্রধান গোলাম রসুল গণমাধ্যমকে বলেছেন, আব্দুল হামিদ গতরাতে দেশের বাইরে গেছেন। তিনি বিমানবন্দরে যান রাত 11টার দিকে। প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন। দেশ ছাড়তে তাকে বাধা দেওয়া হয়নি। ইমিগ্রেশন কর্তৃপক্ষ বলছে, আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা না থাকায় তাকে চিকিৎসার জন্য থাইল্যান্ডে যেতে দেওয়া হয়েছে। হত্যা মামলার আসামি হয়েও কিভাবে তিনি দেশ ছাড়লেন তা নিয়ে শুরু হয়েছে তুমুল সমালোচনা। বিষয়টিকে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা বলে মনে করছেন অনেকে। সংশ্লিষ্টরা বলছেন, চুপিসারে নয়, বিমানবন্দরের সব গোয়েন্দা সংস্থার দায়িত্বরত কর্মকর্তাদের উপস্থিতি এবং ইমিগ্রেশনের সব আনুষ্ঠানিকতা শেষ করে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি। শুধু নিজে নয়, সঙ্গে নিয়ে গেছেন ছেলে ও শ্যালককেও। ঢাকা ত্যাগের সময় সাবেক রাষ্ট্রপতি ভিআইপি টার্মিনাল ব্যবহার করেন এবং বিমানবন্দরে সার্বিক আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে তিনি প্রায় 4 ঘন্টা অবস্থান করেন। সরকারের দায়িত্বশীল পর্যায়ের সম্মতি ছাড়া তিনি দেশ ত্যাগ করেননি। নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে এসব তথ্য জানায়। টিজি বিমানযোগে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককগামী যাত্রী আব্দুল হামিদ ভিআইপি টার্মিনালে আসলে টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশনকে বিষয়টি জানান। তিনি আলাদা দুই সংস্থার দুটি কর্মকর্তাকে বিষয়টি অবহিত করেন। তারা দুজনই এ বিষয়ে অনাপত্তি জানান। এই অনাপত্তির বিষয়টি ইমিগ্রেশনের সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানানো হয়। জানা গেছে, সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ আব্দুল হামিদ বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে পৌঁছার পর থেকে দেশ ত্যাগ পর্যন্ত কোনো কর্মকর্তা কি করেছেন, কে কার সঙ্গে যোগাযোগ করে ইমিগ্রেশন সম্পূর্ণ নির্দেশ দিয়েছেন, এ বিষয়ে একটি গোয়েন্দা সংস্থা প্রতিবেদন তৈরি করেছে। গোপনীয় প্রতিবেদনটি সরকারের উচ্চ পর্যায়ে পাঠানো হয়েছে। এতে দেখা গেছে তিনটি সংস্থার কর্মকর্তারা আব্দুল হামিদের দেশ ছাড়ার বিষয়টি জানতেন। তারা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলেছেন। ঊর্ধ্বতনদের সম্মতি সাপেক্ষে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের ইমিগ্রেশন সম্পন্ন হয়েছে। রিপোর্টে বলা হয়, টিজি বিমানবন্দরে চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককগামী যাত্রী আব্দুল হামিদ ভিআইপি টার্মিনালে আসেন। টার্মিনাল ইনচার্জ ওসি ইমিগ্রেশনকে বিষয়টি জানান। পাল্টা হামলার আগে কূটনীতিকে সুযোগ দিচ্ছে পাকিস্তান। কূটনীতিকে কাজে লাগিয়ে ভারতের সঙ্গে উত্তেজনা বন্ধ হওয়ার জন্য অপেক্ষা করবে পাকিস্তান, কিন্তু কূটনীতি ব্যর্থ হলে ভারতে পাল্টা হামলা চালানো হবে বলে জানিয়েছেন পাকিস্তানের এক কর্মকর্তা। পারমাণবিক শক্তিধর দুই দেশের উত্তেজনা প্রশমনে যুক্তরাষ্ট্র, সৌদি আরব এবং অন্যান্য দেশগুলো চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাক কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে শুক্রবার বলছেন, পাকিস্তান কূটনীতিকে সুযোগ দিচ্ছে। তিনি অভিযোগ করেন, গতকাল ভারত দাবি করেছিল পাকিস্তান তাদের 15টি শহরে মিসাইল ছুড়েছে, যা সত্যি নয়। এর মাধ্যমে ভারত হাইপ তোলার চেষ্টা করছে বলে দাবি তার। গতকাল পাকিস্তান ডিজিএফআই মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী ভারতে পাকিস্তানের মিসাইল হামলার দাবিকে হাস্যকর হিসেবে অভিহিত করেন। তিনি বলেন, এটি এমন অসাধারণ এবং বানানো গল্প যে এই নিয়ে আপনারা শুধু হাসতে পারবেন। পাকিস্তান এখন পর্যন্ত ভারতে কোনো মিসাইল বা ড্রোন পাঠায়নি বলে জানিয়েছেন ওই সরকারি কর্মকর্তা। তবে ভারতের এক সামরিক কর্মকর্তা সিএনএনকে বলেছিলেন, তাদের নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরের জম্মুতে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া পাঞ্জাব রাজ্যের পাঠানকোটের পুলিশ জানিয়েছে, তারা বিস্ফোরণের ব্যাপারে জানতে পেরেছে। ওই সময় সেখানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজ করছিল। পাকিস্তানের সরকারি সূত্রটি জানিয়েছে, পাকিস্তান যে ভারতে কোনো হামলা চালায়নি সেটি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রকে তাদের স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নতুন কর্মসূচি ঘোষণা করলেন হাসনাত আবদুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত রাজধানীর শাহবাগ ব্লকেড করে রাখা হবে বলে জানিয়েছেন তিনি। ফেসবুক পোস্টে হাসনাত লিখেছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি ছাত্র জনতার দাবি, ছাত্র জনতা এবার শাহবাগ অবস্থান নিয়েছে, দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চলবে। কিছুক্ষণ পরে আরেক পোস্টে হাসনাত বলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি শুধু এনসিপির দাবি নয়, এ দাবি জুলাইয়ের সকল শক্তির দাবি। এ সমাবেশে জুলাইয়ের সকল শক্তির সমাবেশ। এর আগে শুক্রবার বিকেলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার পাশে মিন্টো রোডের ফোয়ারার সামনে সমাবেশ থেকেও একই ঘোষণা দেন তিনি। ঘোষণার পর সমাবেশ থেকে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে সাধারণ ছাত্র জনতার একটি মিছিল শাহবাগের দিকে যায় এবং শাহবাগ ব্লকেড করে রাখেন। সমাবেশে হাসনাত আবদুল্লাহ বলেন, ইন্টারিম সরকার আমাদের দাবি মানে নাই, তাদের কানে আমাদের দাবি পৌঁছে নাই, তাই আমরা ব্লকেড দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি বাস্তবায়ন করে ছাড়ব। আজ থেকে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসবে ততদিন পর্যন্ত শাহবাগ ব্লকেড থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।